চিরোদিনী তুমি যে আমার কি সত্যিই বন্ধ হয়ে যাচ্ছে? কি বললেন অভিনেতা Jeetu Kamal? বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউবের অন্যান্য চ্যানেল সব জায়গায় এখন একটাই রিউমার আগুনের মতন ছড়াচ্ছে। কিন্তু আসলে ঘটনাটা কি? সত্যি কি ফেব্রুয়ারি শেষেই প্যাক আপ হয়ে যাচ্ছে সিরিয়ালের, নাকি এই সব কিছুই ভুল খবর? আজকের ভিডিওতে আপনাদের শোনাবো আসল সত্যিটা, যা শুনে আপনারাও রীতিমতো চমকে যান। বিষয়টা হলো, সিরিয়ালের টিআরপি এখন নাকি আগের মতো আর নেই, গল্পও নাকি অনেকটা ঘুরিয়ে পেঁচিয়ে গেছে, যেটা অডিয়েন্স ঠিক পছন্দও করছে না। তার উপর আবার সিরিয়ালে অপর্ণার বাবার চরিত্রে যিনি অভিনয় করেন সেই শ্যামাশিস পাহাড়ি নাকি ইঙ্গিত দিয়েছেন যে ফেব্রুয়ারিতেই শুটিং শেষ হতে পারে। ব্যাস, আর কি চাই। এই কথা বেরোতেই চারিদিকে হইচই পড়ে গেছে। সবাই বলতে শুরু করেছে জিতু কামালের সিরিয়াল বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু এইসব রিউমার, এইসব হাইপের মাঝে মুখ খুলেছেন স্বয়ং নায়ক Jeetu Kamal, আর উনি যা বললেন তাতে নিন্দুকদের মুখে পুরো চুনকালি পড়ে গেছে। Jeetu Kamal রিসেন্ট একটা ইন্টারভিউতে এসে সরাসরি জানিয়ে দিয়েছেন, এসব কথা কোথা থেকে আসে আমি জানি না। উনি ক্লিয়ার করে বলেছেন, যতক্ষণ না চ্যানেল বা প্রোডাকশন হাউস থেকে তাকে ডিরেক্ট কল করা হচ্ছে বা হোয়াটসঅ্যাপ করা হচ্ছে, ততক্ষণ উনি এসব খবর বিশ্বাস করেন না। তার কথা অনুযায়ী এসবই হলো ফেক নিউজ আর রিউমার, অর্থাৎ সিরিয়াল বন্ধ হওয়ার খবরটা পুরোটাই মিথ্যা। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, ইউটিউবে সিরিয়াল বন্ধ এর যে হাইপ তৈরি হয়েছে সেটাতে কিন্তু এখনই বিশ্বাস করবেন না। নায়ক নিজেই যখন না করে দিয়েছেন তখন আশা করা যায় চিরোদিনী তুমি যে আমার এখনই আমাদের ছেড়ে কোথাও যাচ্ছে না। তবে আপনাদের কি মতামত? আপনি কি চান এই সিরিয়ালটা চলুক নাকি বন্ধ হয়ে যাক? অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।